চক্ষু নক, চক্ষু নক, এই ধরো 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 নাইম।
দিতে
গাইস আমরা একটা র্যাঙ্ক ম্যাচে পিকে ল্যান্ড করি এবং সামনে দেখতেছেন যে আমার কতগুলা ম্যাপের দিকে এনিমি এবং এই সামনে একটা প্লেয়ার, আমি যেই না রাশ দিয়ে আসি ফায়ার দেবো, এই সাইড দিয়ে আমাকে একটা প্লেয়ার নক করে দেয়
নলেজ দেখছেন কি নলেজ,
এবং আমার নক করার সাথে সাথে আমাদের আরও একটা প্লেয়ার নক হয়ে যায় এবং দেখি যে তারই সাথে সাথে আমাদের আরও একটা প্লেয়ার নক হয়ে যায় এবং এরই সাথে সাথে আমাদের শো করে বিবেস।
ts Tabassum বিবেক পিকে ল্যান্ড পারি না, পিকে নর্মাল করতে দিয়ে দিল আমার কাছে দিয়ে
আমাদের ম্যাচে কিন্তু বিবেস পড়ে যায় আমরা এখানে দেখি এবং আমাদের কিন্তু লাস্ট একটা প্লেয়ার এখানে বাইচে থাকে, ও কিন্তু গাড়ি নিয়ে সোজা টোকেন মোকেন একটু টাচ করে সোজা চলে যায় দোকানে রিভাইভ দেওয়ার জন্য এবং শপে এসে আমাদেরকে এখানে রিভাইভটাও দিয়ে দেয় খুব সুন্দরভাবে এবং এখান থেকে আমরা রিভাইভটা পাই।
করে নাই। ও এখন ভালো খেলে মনে হয় ইউজার, বুঝছো? তুমি জানো আমার মাত্র 26 ড্যামেজ দিয়ে আমার 35,170 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে।
রিভাইভটা পাইয়ে আমরা যেই না নামি এবং নাইমা একটু লুট টুট করে এই সাইডে আসি, আমাকে এই সাইড দিয়ে হঠাৎ করে একটা দুইটা শট মাইরে আমার স্নাইপার দিয়ে, মানে কোনো টাইম দেয় না, আমার এইখানে মাইরা দেয়
এই চোখ খুলে শুয়ারে
কথা সত্য।
এবং আমি এইখানে মরে যাওয়ার সাথে সাথে আমার আরো দুইটা প্লেয়ার শেষ, একটা প্লেয়ারই বাইচে আছে এবং সামনে লাভে প্লেয়ার রিভাইভ দিতেছে এবং ও কিন্তু এটাকে রিস্ক লইয়া রাশ দিয়ে দিছে এবং ওরা কিন্তু মারার ট্রাই করতেছে।
এই আমাদের 96 ওয়েটিং, 96 ওয়েটিং না, কোনো সমস্যা নাই। ফুল ড্যামেজ হয়ে গেছে। গুড গুড গুড, ওই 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 ওই
আমরা এখানে কি রিভাইভটা পাই, দেখো কি হয়।
সুন্দর, ওকে।
ম্যাচটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা যে কত একটা ইন্টারেস্টিং match ছিল এটা।
Wow, clear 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 clear.
এবং এইখানে কিন্তু প্লেয়ারটাকে নক করে দেয় এবং ক্লিয়ার করে দেয়। আর ক্লিয়ার করে দেওয়ার পর আমরা এখানে রিভাইভটা পাইয়ে যাই এবং রিভাইভটা পাওয়ার পর আমি নিচে নামি, সামনে একটা প্লেয়ার এক শট মারি গায়ে লাগে না এবং এখানে কিন্তু আমি আর স্কাউটটাই শেষ করে দিই এবং স্কাউটটা শেষ করে আমি যেই না এই সাইডে আর লুট বক্সটা লুট করতে আসি আর এবং আমি কিন্তু এখানে আমার পছন্দের দুইটা গানই স্নাইপার পাইয়ে যাই এবং এইখান থেকে আমরা সোজা চলে যাই এই যে উপরে
Rajkumar ভাই তুমি স্নাইপার প্লেয়ার মনে হয় না? হ্যাঁ, তো আমার ভয়।
দুইজনাই মধ্যে দুইজন দাঁড়াও ভাই।
পাহাড়ের উপরে চলে যায় এবং ওই যে সামনে প্লেয়ার দুইটা বিবাস থাকে কিন্তু আমাদের ম্যাচে। শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে এই ম্যাচটা আসলে কি হয়, আমরা কি বইয়া নিতে পারি, শেষ পর্যন্ত দেখো।
সিয়াম পিছনে সিয়াম সিয়াম যে ড্যামেজ দিছিল দেখো এখানে আছে ওরা, ওদেরকে বাইরে হইতে দিও না।
তাবাসসুম নক,
Double kill.
Tabassum শেষ,
আচ্ছা নাইম, যেহেতু।
গুলাল ভাঙ্গো, গুলাল ভাঙ্গো নাইম, চক্ষু নক, চক্ষু নক, এই ধরো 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 নাইম,
ইমোট দিতে বলছো
Help me.
ধরো ধরো ধরো, আমার এইদিকে ধরো, এইদিকে ধরো, হ্যাঁ চক্ষু শেষ, চক্ষু শেষ, চক্ষু শেষ, এখন রিস্ক মুক্ত।
ইমোট দিয়ে।
হ্যাঁ দুইটা প্লেয়ার জাস্ট।
ওইটা অমের স্কোয়াড ছিল, যারা মারলা না ও অমের প্লেয়ার ছিল ডবল।
আরে ও হইলে এটা খতরনাক প্লেয়ার, ওরাই তো ডরাইছিলাম যে চক্ষু নিয়েই যত বইছিল। এই প্লেয়ার নামতেছে আকাশে, সব প্লেয়ার আকাশে।
তাবাসসুম নক, ওই নক আছে, এদিকে খেয়াল করো, এদিকে ওই যে নামতেছে।
এই সব থেকে বড় বলছিল ফাটিন্দা জোনে ঢোকো তো ফার্স্ট। ফাটিন্দা জোনে ঢোকো, জোনে ঢোকো, জোনে ঢোকো, জোনে ঢোকো। ফাটিন্দা জোনে ঢোকে পড়ো, নাই ভাই জোনে ঢোকো।
নাইম কি ভুলটা যে করছো নাইম, খেলাটা একটুর জন্য নষ্ট করে দাও।
জোনে ঢুকিয়ে পড়ো, এই ফাটিন্দা জোনে ঢোকো।
আমি যাইতে পারতাম না, আমি গেছি। এই দেখো আমারও উড়াই দিছে, এখন খেলো।
আচ্ছা ফার্স্ট ক্লিয়ার। আরে গাড়ি ভাড়া দিয়েছে, বুঝতে পারছে।